শুভ সন্ধ্যা সকলকে। এখন শেয়ার করব সরস্বতী পুজোয় সারাদিন কি করলাম। আমাদের প্রতিমাটি অতীব সুন্দর, কিন্তু দেখলাম হাতে আলতা নেই, তো আলতা এবং সিঁদুরটা আমি ফেব্রিক কালার দিয়ে পরিয়ে দিলাম। আর বিনাটা যেহেতু কাগজের, তার জন্য একটু পাটকাঠি দিয়ে ফিক্স করে দিলাম।
অনেকের কাছে শুনেছি সরস্বতী ঠাকুর নাকি অবিবাহিত,
তবে আমি যতদূর জানি উনি ব্রহ্মার সাথে বিবাহ করেছিলেন।
তো এবার বসে পড়েছি খোয়ের মালা গাঁথা দেখতে যতটা সোজা ততটা কিন্তু সোজা নয়।
খোয়ের মালা গাঁথ।
এবার যেহেতু পুজো অনেক আগে, এর জন্য পলাশ ফুল খুব বেশি পাইনি, একটা মাত্র ফোটা ফুল, সেটা দিয়েই লকেট বানিয়ে নিয়েছি। আর ছোট ছোট ফুলগুলো দোয়াতের মধ্যে দিয়েছি। খোয়ের মালা গাঁথা কমপ্লিট। এবার একটু আলপনা আঁকবো। আমরা সাধারণত খড়ি মাটি দিয়ে আলপনা করি, কোনো রকম ফেব্রিক কালার ইউজ করি না। আমি ভীষণই একটা সিম্পল ডিজাইন করেছি।
আমি এবার কুন্দ ফুল দিয়ে একটা ছোট মালা গেঁথে নেব।
হাঁসের কথা তো ভুলেই গেছি, এবার হাঁসের জন্য একটা মালা গেঁথে নিলাম। প্রতিমাটাকে সাজানোর পালা। প্রথমে কাগজের মালা,
হাঁসের জন্য গাঁদা ফুলের মালা,
মা সরস্বতীর জন্য একটা খোয়ের মালা আর কুন্দ ফুলের ছোট্ট মালাটা পরিয়ে দেবো। প্রত্যেকটা মালার সাইজ কিন্তু আলাদা। এবার হাতে
চাঁদমালাটা দিয়ে দেব। সাদা ফোল্ডিং চালি মাস্কিং টেপ দিয়ে সিকিওর করে সেট করে দেব। এবার ঘটের উপর সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে ফেলবো। সাজিয়ে ফেলবো কলম এবং দোয়াতটা। রং এবং গঙ্গাজল দেওয়ার পরে তার মধ্যে কলমটা দেব, তারপরে মুকুল, পলাশ ফুলের কুড়ি আর ছোট্ট পলাশ ফুল এবং অতি অবশ্যই যবের শীষ।
প্রতিমা সাজানো প্রায় কমপ্লিট, এবার পুজো শুরু হবে।
অন্যদিকে জোড়া ইলিশের বিবাহ দেওয়া হলো, তবে সেই ভিডিওটা পরে পোস্ট করব।
বাড়ির পুজোটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you so much.